ভাই একটু চা দেন।
তোমার চা খেতে ভালো হয়।
পরে আব্বা দুপুরে কি খাওয়া দাওয়া করছিলেন?
হ্যাঁ খাইছি। আমার মায়ে কি করে?
কি আর করবো, ওই যে পড়তেছে।
ও আচ্ছা আচ্ছা, শোনো, আমার মায়ের যেন কোনো অযত্ন না হয়, ও যখন যেটা খাইতে চাইবে তখন তার ওইটা খাওয়াবা, ঠিক আছে?
আপনার মেয়ে না, আপনার মেয়ে তো কোনো কিছু খাইতেই চায় না।
মামা চালো না।
জানুন খাইকে তো আপনার মেয়ে ভর্তি লাগছেন, টাকা পয়সার কি ব্যবস্থা হয়েছে?
আচ্ছা চিন্তা করো না, আমি টাকা পাঠাই দেবো। আমি আমার মাইয়া স্কুলে ভর্তি হয়েছে, আমার যে কি খুশি লাগতেছে।
আর ওদের ব্যবসা আছে?
খুশি কি আপনার একা লাগতেছে, আনন্দ লাগতেছে না?
আর কিছু লাগবো মামা?
না না কিছু লাগবে না।
আচ্ছা কথা কই,
ঠিক আছে তো থাকো। হ্যাঁ
কেমন আছো?
হ্যাঁ আছে, তুমি ভালো আছো?
আছি, চলতেছে আর কি, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে,
কেমন ব্যবসা কেমন? হ্যাঁ আগে তো পড়ছে।
অনেকবার ইনশাল্লাহ
বাহ বাহ, মাশাআল্লাহ। দেশ অবস্থা খারাপ তো, কিছু নাই।
সব ঠিক আছে, নামাজ পড়েন সব ঠিক আছে।
মামা কত হয়েছে?
মামা আপনার টাকা হয়েছিল গতকালকে, টাকা ছিল মোট 20 টাকা আর কি।
ম্যাম গেলাম ভাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। ফরুক ভাই কি করেন জামনে? হ্যাঁ মোবাইল নেন কে রে?
কিসে থাক, 2000 টাকা দেবো, চুপ থাক।
কে রে কে রে 2000 দিবেন? হ্যাঁ এটা আপনার মোবাইল না,
খারাপ না, রাখ না, আমি কথা দিবি।
না না কে রে আপনি মোবাইলে মোবাইল আপনার না। হ্যাঁ এই মোবাইল এলো যে রিয়াজ ভাই মাত্র সাকাই দেয়া বলে রেখে গেছে বেটা। আমি কই আপনারে যে আমি আপনার 1000 টাকা দিয়াম বলে আমি নিয়ে যাই, আপনি কি রাজি হইতেন না?
হ্যাঁ
কিন্তু আমি পারতাম না, আমি এটা করাম না, আপনি মোবাইলটা দেন।
তুই দোকানে কটায় রে? এবার তো 10 দিনে কাম হয়ে যাবো গা। 2000 টাকা দিত রে, তোর দোকান পার তো মাল জাম নাই, 2000 টাকা নিয়ে মাল ওটা
আমার দোকানে কোনো মাল না থাকুক, আমি একটা ব্যস্ত না পারি, একটা লাভ না হোক, আপনার মতো বাটপারি আমি করতাম না। মোবাইল দেন আপনি। আইসে না মানুষের মোবাইল, মানুষের ভুলে রেখে গেছে লেগে আপনি মোবাইল নিয়ে যাবেন।
কত তার
না চার্জার লাগবো না আপনার, যান।
কত দাম?
এর লেগে দিব না, আপনার উন্নত হইব না। যান যান যাই আপনি যান যান।
2000 টাকা দিব নিলে বেটা।
নাইম ভাই কাল্লা খেলা দেখছেন না?
হ্যাঁ ভাই, আরে ওইটা নিয়ে তো কথা বলতেছি
তাসকিন যে কিরাম করে যে গোল করে মিডল ইস্টে মুড়ালছে, হ্যাঁ বাটলারের।
আমি। এই যে বলটা মতো ডালছে।
হ্যাঁ সালাম ভাই ভালো আছেন?
সাদা লোন ভাই।
চা কি কেমন ভাই, মনটাই ভালো না ভাই।
কে রে ভাই, কি তৈছে?
মায়ের আর স্কুলে ভর্তি করবো, গতকালকে বেতন পাইছিলাম, এখন তো আবার কোম্পানির নিয়ম করছে বিকাশে টাকা পাঠায়। নতুন অ্যাকাউন্ট খুলছি ভাই, পিন নাম্বার মন নাই, পিন নাম্বার সেভ করে রাখছিলাম মোবাইলে। গতকালকে ভাই মোবাইলে চুরি হয়ে গেল নাকি কোন জায়গায় ভুলে রাখে গেছি ভাই, কিছুই কইতে পারি না, মাথা মাথা নষ্ট হয়ে গেছে ভাই। মোবাইলটা দিয়া মায়ের লাগে দিনে 3-4 বার কথা কইতাম ভিডিও কলে, মায়ের দেখতাম ভাই।
ও
ভাই পকেটে যে কয় টাকা আছে মায়ের জন্য পাঠামু নাকি নিজে মোবাইল কিনবো কিছুই বুঝতেছি না।
ভাই আমি বুঝতে পারছি, আপনার মাইয়া স্কুলে ভর্তি হইব, আপনার বিকাশে টাকা হেঁটেও পাইবেন, মোবাইলে পাইবেন।
কোন কি ভাই?
যে ভাই কালে যখন আমরা দোকানে চা খাইতে শুন না, ফোনে তো কথা কইতেছিলেন, ওই ফোনে কথা কইতে কইতে চা খাওয়ানোর ভিড়ে কখন যে ফোনটা নিচে রেখে লাইছেন বলে এটা তো বা খেয়াল করেন নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি যাওয়ানোর পরে একটা লোক মোবাইলটা পাইছে, তো নাম না বলি হেলা চাইছিল আর কি মোবাইলটা নিয়ে যাওয়ার লাগিয়া, আমি দেই নাই ভাই।
ভাই তুমি তো চাইলে মোবাইলে রাখে দিতে পারতা।
না ভাই, সেই মোবাইলের দাম কয় টাকা?
10,000 টাকা দেখি।
নতুন 10,000 টাকা, তাই না? তো পুরান যদি আমি এই মুহূর্তে বিক্রি করি কয় টাকা পাইলাম? 5,000, 6,000, নাহলে 7,000 টাকা পাইতাম। কি তুই ওটা দিয়া ভাই, এই টেরা যখন আমার হাতে আইব তখন এটা অসৎ পথের টেয়া, আর অসৎ পথের টেয়া যখন হাতে আয় তখন আমি কোথায় খরচ করাম বা কিতা করাম বা এটা আমি চিন্তা করতে করতে আমার ব্রেন নষ্ট, শরীর নষ্ট হইতো, বুঝছেন নি? আমি এত বলদ না ভাই, অসৎ পথের টেয়ার লেগা শরীরের মাথা নষ্ট করাম এরকম না ভাই। আমার দোকানে 100 টাকা 200 টাকা লাভ করি, 300 টাকা লাভ করি, এটাই আমার ভালো চলে ভাইয়া।
শফিক ভাই আপনার মতো মানুষ হয় না ভাই, আপনি খুবই ভালো মানুষ ভাই।
না ভাই আপনি বইন, আমি মোবাইলটা নিয়ে যান না, বুঝছেন? মোবাইলটা বুঝছেন নি,
ভাই।
সমস্যা নাই। এখন আর কথা না কয়া আপনি টিয়া ফাটায়েন, টিয়া ফাটায়েন, বুঝছেন? আগে মায়া টিয়া ফাটায়েন।
মতিন, তোমাকে স্যালুট জানাই। তোমার মতো আদর্শবান এবং সৎ লোক আমাদের সমাজ এবং দেশের ভীষণ প্রয়োজন।
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।